নমস্কার বন্ধুরা, Bengal Study Room YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই।
বাংলা সাহিত্যের রবি যখন মধ্য গগনে বিরাজমান, তখন শরতের চন্দ্রের ন্যায় উদিত হয় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কথাশিল্পী হিসাবে খুবই জনপ্রিয়তা লাভ করেছিলেন তার সমসাময়িক কালীন। রবীন্দ্রনাথও কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের খুবই প্রশংসা করেছিলেন। বাংলা সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান অবিস্মরণীয়। সেকালের সমস্যাজীর্ণ গ্রামীণ সমাজের সুস্পষ্ট প্রতিচ্ছবি ফুটিয়ে তোলার সঙ্গে সঙ্গে সাধারণ মধ্যবিত্ত বিত্তহীন সমাজের ও মানুষের স্নেহ, প্রেম, সুখ, দুঃখ এবং আশা নিরাশার কথা অত্যন্ত দরদ দিয়ে প্রকাশ করেছেন এই দরদি কথাশিল্পী। বিষয়বস্তুর উপর নির্ভর করে শরৎচন্দ্রের উপন্যাসগুলিকে বেশ কয়েকটি ভাগে ভাগ করা যায়, যেমন পারিবারিক উপন্যাস। শরৎচন্দ্রের এই পর্যায়ে উপন্যাসগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল বিন্দুর ছেলে, মেজদিদি, নিষ্কৃতি, বৈকুণ্ঠের উইল ইত্যাদি। পারিবারিক দ্বন্দ্ব জটিলতা, নারীর মনস্তত্ত্ব, বিবিধ বৈষম্য এই উপন্যাসগুলিতে স্থান পেয়েছে। প্রেমমূলক উপন্যাস। বরদিদি, দেবদাস, পরিণীতা, দত্তা, দেবকাহিনী এই উপন্যাসগুলি শরৎচন্দ্রের লেখা প্রেমমূলক উপন্যাস। এই উপন্যাসগুলিতে লেখক প্রেমকে মূলত প্রাধান্য দিয়েছেন। আত্মজীবনীমূলক উপন্যাস। শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক উপন্যাসের মধ্যে এক এবং অদ্বিতীয় হল শ্রীকান্ত। তিনি তার জীবনের নানা কাহিনীর প্রতিচ্ছবি এই শ্রীকান্ত উপন্যাসের মধ্য দিয়ে অঙ্কন করেছেন। এরপর দেখো রাজনৈতিক উপন্যাস। পথের দাবি হলো শরৎচন্দ্রের একটা বিখ্যাত রাজনৈতিক উপন্যাস। একদা নিষিদ্ধ ঘোষিত হওয়া এই উপন্যাসটি হিংস্র ও বিপ্লব শ্রদ্ধার সঙ্গে চিত্রিত হয়েছে। মনস্তাত্ত্বিক উপন্যাস। শরৎচন্দ্রের তিনটি শ্রেষ্ঠ মনস্তাত্ত্বিক উপন্যাস হল গৃহদাহ, চরিত্রহীন ও শেষ প্রশ্ন। সামাজিক উপন্যাস রচনার ক্ষেত্রেও শরৎচন্দ্রের কৃতিত্ব অবিসংবাদী। পল্লী সমাজ হল তার অন্যতম শ্রেষ্ঠ সামাজিক উপন্যাস। এই উপন্যাসে কথাশিল্পী গ্রাম্য সমাজপতিদের দলাদলি, হিংসা, স্বার্থপরতা, সম্পত্তির জন্য লোলুপতা ইত্যাদিকে তুলে ধরেছেন। উপসংহার হিসেবে বলা যেতে পারে, শরৎচন্দ্রের উপন্যাস শুধু বাঙালি পাঠক সমাজে নয়, অনুবাদের মাধ্যমে তা সমগ্র ভারতবর্ষে এবং ভারতবর্ষের বাইরেও স্বীকৃতি পেয়েছেন। তিনি ছিলেন বাংলা কথা সাহিত্যের একজন অন্যতম নক্ষত্র। তো বন্ধুরা, আজকে আলোচনা এই পর্যন্তই। পরে আলোচনাগুলি পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো। ধন্যবাদ।